আজকে আমি আপনাদের দেখাবো বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্য মেলা, যেটা চায়নাতে, সেইখানে কি কি পাওয়া যায়, কোন জিনিসের দাম কেমন এবং কি কি প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন যদি আপনি নতুন উদ্যোক্তা হন। ঘুরে বেড়াবো CANTON ফেয়ারের আশেপাশের পার্কে এবং শহরে। আরও দেখাবো চায়নায় বসবাসরত বাঙালি ভাইদের সাথে বিজনেস সেমিনার, যেখানে আপনি চায়না থেকে বাংলাদেশে কিভাবে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন
সেইটার A to Z ধারণা।
সো আর দেরি না করে let's start.
So এই যে আমি আমার আইডি কার্ড পেয়ে গেছি, এখন হচ্ছে CANTON FAIR কমপ্লেক্সে ঢুকবো। সো এখানে আমাদের পাসপোর্টটা স্ক্যান করতেছে, স্ক্যান করার সাথে সাথে আমাদের এখানে বায়ার ব্যাচ রেডি হয়ে গেছে। এই মুহূর্তে আছি হচ্ছে সার্ভিস রোবট জোনে। এই রোবট জোনে হচ্ছে প্রচুর পরিমাণে রোবট আছে, রোবট শো করতেছে। এখানে আমরা দেখি কি কি রোবট পাওয়া যায়। হাতের মুভমেন্ট দেখানো হচ্ছে এখানে। এটার নাম হচ্ছে রো হ্যান্ড। এখানে একটা রোবট ক্যাফে দেখা যাচ্ছে, ভিতরে হচ্ছে ওরা রোবটের দ্বারা কফি বানায় দিচ্ছে এবং এখানে প্রচুর ভিড়, মানুষজন রোবট ক্যাফে থেকে কফি কিনে কিনে খাচ্ছে। ওকে, রোবট দেখা শেষ, আমরা এখন যাচ্ছি নেক্সট একটা হলে। সো এখন আরেকটা হলে আসছি। এই হলটার ভিতরে ইলেকট্রনিক্স পাওয়া যায়, টিভি, সাউন্ড বক্স ইত্যাদি দেখতে পাচ্ছি। চলেন একটু ঘুরে আসি। অয়ন ভাই, উনি সবসময় হচ্ছে সেলারদের সাথে বেশ ভালো একটা খাতির জমায় ফেলতে পারে। So that's a good quality. Fair একটা অ্যাস্থেটিক শপ পাইলাম, লাইটিং শপ। দেখি একটু লাইটগুলো কেমন। How much is this? Yeah, 5.44. Okay, $5.44. না, অনেক বেশি দাম চাইছে এখানে জায়গা। হ্যাঙ্গিং স্পিকার বিক্রি করতেছে, $7 করে চাইছে, তাও 3000 কোয়ান্টিটির কিনতে হবে। এই যে এখানে ম্যাসাজ চেয়ার আছে, এই যে বেটারা হচ্ছে ফ্রি ফ্রি ম্যাসাজ নিচ্ছে। <laughs> সো আমিও ফ্রি ম্যাসাজ নিতে বসে পড়ছি। This feels amazing. এরা ফুট ম্যাসাজ করে দিচ্ছে এখন, ঘাটটা টিপে দিচ্ছে। আহ, নাইস। এটা অবশ্য বাংলাদেশেও আছে। বাংলাদেশে এটার এক সেশন নিতে গেলে মোটামুটি আপনাকে 1000 টাকার মতো খরচ করতে হবে। এখানে আমরা ফ্রিতে স্যাম্পলটা নিচ্ছি আর কি। এখানে চুলার সাথে সাথে হচ্ছে কিছু স্লাশি মেকার এবং আর ডিফারেন্ট কিছু জিনিস আছে। ঘুরতে ঘুরতে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি। সো এখন ম্যাকডোনাল্ডসে আসছি, বাট কি পরিমাণ ভিড়! ম্যাকডোনাল্ডস আর কেএফসির সামনে প্রচুর ভিড়। আমরা ম্যাকডোনাল্ডসে জায়গা পাইনি, সো আমরা এখন অন্য জায়গা খুঁজতেছি। এখানে আরো অনেক খাবারের দোকান আছে, কিন্তু বেশিরভাগই হচ্ছে হারাম খাবার। কজ এই যে যেমন ধরেন এটা হচ্ছে পর্ক নুডলস, এটা হচ্ছে পিগ ফ্যাট নুডলস। তো এরকম খাবার দিয়ে ভর্তি। হালাল ফুড পাওয়াটা আসলে এখানে একটু টাফ। ভাই লিটারেলি হালাল ফুড খুঁজতে খুঁজতে আমরা বাইরে চলে আসছি, এখনো পাইনি। যদিও এখন একটা বিশাল কমপ্লেক্সের মাঝখানে দাঁড়ায় আছি, দেখি আবার ওই পাশে যাবো এখন। সো ফাইনালি অনেক খুঁজে টুজে আমরা একটা রেস্টুরেন্ট খুঁজে পেলাম, ব্যানানা লিফ। এইখান থেকে আমরা একটা চিকেনের আইটেম নিয়েছি, ওরা বললো এটা হালাল। এই যে এটা নিলাম আমরা, এইটা নিয়েছি আমরা spicy Sichuan style chicken meal. এইটার দাম হচ্ছে 33 RMB, almost Bangladeshi টাকায় 600 টাকার মতো পড়ে গেছে। এইটার নিচে হচ্ছে রাইস, চিকেন আছে, চিকেনের সাথে চিকেনের চামড়াও আছে দেখতে পাচ্ছি। কেমন হবে দেখি। সো চিকেন খুবই ব্ল্যান্ড টেস্ট, লবণ বেশি, সুইট না, স্পাইসি না। এখানে হচ্ছে বিনস আছে। সারপ্রাইজিংলি চিকেনের চেয়ে এই বিনসটা মজা। দুইটা একসাথে মিক্স করে রাইসের সাথে খাই, ওকে। বাট 33 RMB অর্থাৎ বাংলাদেশি 600 টাকা দিয়ে আমি বলবো এটা ওয়ার্থ ইট না। আমি অ্যাকচুয়ালি আবার খাওয়ার পর একটু চলে আসছি একটু মাসাজ নেওয়ার জন্য। খারাপ না, ভালোই। এই যে ঘাড় টিপে দিতেছে, হাত টিপে দিচ্ছে, এবং এটার প্রাইস অনেক কম, মাত্র $450। যদি আপনাকে 44টা নিতে হবে, 44টা হচ্ছে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি। সো যারা মাসাজ চেয়ার নিয়ে এরকম বিজনেস করতে চান তারা অ্যাকচুয়ালি এটা কিনতে পারেন, not bad. কিছু কিবোর্ড আর মাউস দেখতে পাচ্ছি। এই মাউসটা বেশ সুন্দর লাগলো আমার কাছে দেখে। জিজ্ঞেস করে এটা প্রাইস কত। এটা 38 USD চাইছে। I think it's pretty expensive for this kind of keyboard. আহ, কি সুন্দর ক্যাসেট প্লেয়ার, ছোটবেলার পুরা নস্টালজিয়াতে ফিরে গেলাম মনে হচ্ছে। আমাদেরকে একটা রিটেল প্রাইসে দিচ্ছে না, মানে এখান থেকে আসলে কোনো রিটেল ওভাবে কেনা যায় না। এখানে আপনারা হচ্ছে যারা বিজনেস করতে আসবেন তাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি যে আপনারা এখানে 2000 3000 কোয়ান্টিটিতে নিতে পারবেন। যেমন ওই যে একটু আগে দেখলাম আমরা একটা $7, একটা $4, এগুলো দিয়ে আর কি আপনারা হচ্ছে হোলসেলে কিনতে পারবেন। চাইনিজ বুদ্ধি, এরা সুটকেসের ভিতর বসে বসে সবাই যাচ্ছে। হ্যাঁ, দেখেন অবস্থা। যারা স্মার্ট লক নিয়ে বিজনেস করতে চান এটা দেখতে পারেন চাইলে। চায়না থেকে আপনি এরকম ইলেকট্রিক বাইক, স্কুটি ইত্যাদি নিতে পারবেন। সো এই ফেয়ারে এগুলাও আছে। এটাকে এতক্ষণ আমি বাইক ভাবছি, বাট এটা তো দেখি সাইকেল। হ্যাঁ, ও নাইস। আর এখানে কাউকে যে প্রাইসটা জিজ্ঞেস করবো এরকম মানুষ পায় নেই, তাই ছবি তুলতেই বসে পড়লাম। ভাই একটা ছবি তুলেন। ওকে, কমপ্লেক্সটা এত বিশাল যে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ। সো তারা একটা হচ্ছে মুভিং প্ল্যাটফর্ম রাখছে, যেখানে আমরা চাইলে হচ্ছে জাস্ট দাঁড়ায় থাকতে পারি, লাইক this, দাঁড়ায় আছি এবং মুভ করতেছি। সো এই টাইপের মুভিং প্ল্যাটফর্ম বাংলাদেশে অনেক জায়গায় আছে, মানে যমুনা পার্কে দেখছি আমি, যমুনা ফিউচার পার্কে, এছাড়া আরও কিছু জায়গায় আছে। CANTON FAIR কমপ্লেক্সটা এত বড় যে এই জায়গায় এগুলা একটু পরপরই আছে।
দূরে সিটি, বাট এই যে নিচে যে পার্কটা দেখা যাচ্ছে এটা কিন্তু অনেক সুন্দর। আমরা CANTON FAIR কমপ্লেক্সের ঠিক বাইরে এই জিনিসটা পাইছি। এই জিনিসটা বেশ সুন্দর, দেখি আমরা পার্কের দিকে যেতে পারি কিনা। CANTON ফেয়ারের এই প্রথম দিনে আসলে সবই ইলেকট্রিক্যাল জিনিসপাতি ছিল, যেমন এই যে এখানে আবার হচ্ছে এটা একটা পাওয়ার প্রোডাক্ট, হ্যাঁ, জেনারেটর টাইপের অনেক কিছু আইটেম আছে এখানে। আপনাদের যদি যারা ইলেকট্রনিক্স এবং এরকম বড় বড় মেশিনারিজ নিয়ে কাজ করেন তারা CANTON ফেয়ারে আসলে আসলে অনেক কিছুই পাবেন। তো আজকের মতো আমরা আর বেশি কিছু আগাচ্ছি না, আজকে আমরা পর্বটা এখানেই শেষ করব। আর অলরেডি 5:30টার মতো বাজে, 6টার দিকে এটা বন্ধ হয়ে যাবে। সো দেখেন মোটামুটি সব স্টোরগুলো ফাঁকা হয়ে গেছে, আমরাও এক্সিটের দিকে যাচ্ছি। সো I think আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। যদি এরপরে আমরা পার্কটাতে যেতে পারি তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে।
পরবর্তী ভিডিওতে আপনারা এমন কিছু মুহূর্ত দেখতে পাবেন যেগুলো হয়তো আগে কোনোদিন কোথাও দেখেননি। তাই এক্সাইটিং কোনো কিছু মিস না করতে এখনই চোখ রাখুন TOP FLY TRAVELS ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।